প্রিয় মৎস্য খামারি বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো এবং সুস্থ আছেন। গ্রাম বাংলা মৎস্য হ্যাচারী অ্যান্ড নার্সারী থেকে আপনাকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভিডিওটি শুরু করার আগে সকলের কাছে অনুরোধ থাকবে, প্রতিদিন মাছ চাষের নিত্য নতুন পরামর্শমূলক ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওতে যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে গ্রাসকাপ মাছের পোনা, 1 কেজিতে 8 থেকে 10 পিস। আপনারা আমাদের কাছে যে কোনো সাইজের গ্রাসকাপ মাছের পোনা পেয়ে যাবেন সুলভ মূল্যে। এই মাছটি মিশ্রভাবে যে কোনো পুকুরে যে কোনো মাছের সাথে চাষ করা যায়। আপনারা কেউ চাইলে আমাদের হ্যাচারিতে এসে মাছের পোনাগুলো ক্রয় করতে পারেন, অথবা অক্সিজেনের মাধ্যমে করে সারা বাংলাদেশের যে কোনো স্থানে আমরা গ্রাসকাপ মাছের পোনা সহ দেশি বিদেশি সকল প্রজাতির মাছের রেণু ও পোনা হোম ডেলিভারি দিয়ে থাকি। অন্যান্য মাছের তুলনায় এই মাছে খুবই লাভ। এই মাছটি এক বছরে 5 থেকে 6 কেজি ওজন হয় এবং কি 1.5 বছর পালন করলে 8 থেকে 10 কেজি ওজন হয়। গ্রাসকাপ মাছ সাধারণত সবারই পরিচিত, বাজারে উচ্চ মূল্যে বিক্রয় করা যায়। আপনারা গুণগত মানের উন্নত জাতের দেশি বিদেশি সকল প্রজাতির মাছের রেণু ও পোনা ক্রয় করতে চাইলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন এবং কি মাছের পোনা অর্ডার করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে তে পারেন। আমরা সমগ্র বাংলাদেশ মাছের পোনা হোম ডেলিভারি দিয়ে থাকি। এই মাছটি সাধারণত যে কোনো ফিড খাবার খাইয়ে চাষ করা যায় এবং কি পুকুরের পাতা, লতা, ঘাস এগুলো খেয়ে থাকে। ভিউয়ার্স, আমরা আপনাকে দিচ্ছি গুণগত ও উন্নত জাতের গ্রাসকাপ মাছের যে কোনো সাইজের পোনা। আর দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আমাদের সাথে যোগাযোগ করুন। আজকে এ পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।